নমস্কার। স্মরণে মননে পরম পূজনীয়া প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজি এই সমবেত অনুধ্যানে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রদ্ধাপ্রাণা মাতাজি ছিলেন শ্রী সারদা মঠের তৃতীয় সংঘ অধ্যক্ষা। তার পূর্ব নাম লক্ষ্মী সিংহ। ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানটি আমরা সম্প্রচারিত করছি। একসময় কাশীবাস ও নিত্য সাধু সঙ্গের ফলে লক্ষ্মীদির মনে নিজের ভবিষ্যৎ জীবনের রেখাচিত্রটি স্পষ্ট হয়ে ওঠে। কলকাতার নিবেদিতা স্কুলে স্বেচ্ছাব্রতী হয়ে কাজ করার ইচ্ছা তিনি পত্রে গুরুদেব স্বামী বিরজানন্দ মহারাজকে জানান। মহারাজ এতদিন যেন এই শুভ সময়ের অপেক্ষাতেই ছিলেন। অকুণ্ঠ আশীর্বাদ জানিয়ে লিখলেন, তোর চোদ্দ তারিখের চিঠিখানা পড়ে খুব আহ্লাদ ও আনন্দ হলো। যদি একটা মহৎ উদ্দেশ্য নিয়ে শ্রী শ্রী ঠাকুর স্বামীজির কাজে আত্ম উৎসর্গ করতে পারিস, তার চাইতে সুখের আর কি বা হতে পারে। তুই যে এতদিন পরে একটা ডেফিনিট কোর্স অফ লাইফ বেছে নিয়েছিস, তাতে আমি খুবই সুখী হয়েছি এবং তৃপ্তি বোধ করছি। নিবেদিত স্কুলের কাজ করলে তোর আধ্যাত্মিক জীবনের উন্নতি ও উৎকর্ষ লাভের যথেষ্ট সাহায্য হবে, সন্দেহ নেই। আর ওখানে তো তোদের মতো মেয়েরাই মেয়েদেরই দরকার। তবে ওদের উপকার করতে যাচ্ছিস, এ যেন তোর অ্যাটিটিউড না হয়। এভাবেই গুরুর আশীর্বাদ এবং নিজের একান্ত ইচ্ছাকে সম্বল করে উনিশশো আটচল্লিশ সালে নিবেদিতা স্কুলের মহাতীর্থে এসে দাঁড়ালেন লক্ষ্মীদি। নিবেদিতা বিদ্যালয় তখন রামকৃষ্ণ মিশনের শাখা কেন্দ্র। প্রথম যেদিন এলেন সেদিন হাওড়া স্টেশনে ট্যাক্সি না পাওয়ায় ঘোড়ার গাড়িতে সোজা বাগবাজার চলে এলেন। বিদ্যালয় তো নয়, যেন শুচিস্নিগ্ধ মন্দির। দেখে তার পথের শ্রান্তি মুছে গিয়েছিল। অসময়ে এসে পৌঁছালেও আশ্রমবাসিনীদের যত্নের কোনো ত্রুটি ছিল না। তাদের আন্তরিকতা তাকে মুগ্ধ করেছিল। বিকেল চারটের পর প্রধানা শিক্ষয়িত্রী রেণুদি অর্থাৎ প্রব্রাজিকা মোক্ষপ্রাণা মাতাজির সঙ্গে দেখা হলো। প্রথম দর্শনেই তিনি অভিভূত। সেদিনের অভিজ্ঞতার কিছু বিবরণ তার তিনি দিয়েছেন।
স্কুল বাড়িটি তখন তিনতলা, দোতলায় এবং আংশিকভাবে একতলাতেও স্কুল চলত। রান্না খাওয়া দাওয়া একতলায় আর থাকার ব্যবস্থা ছিল তিনতলায়। ঠাকুর ঘরটি তিনতলায় পূর্ব দিকে ছিল। সেদিন সন্ধ্যারতি করেছিলেন রাবেয়াদি প্রব্রাজিকা শ্রুতিপ্রাণা মাতাজি। ধবধবে সাদা মার্বেল পাথরের মেঝের উপর প্রদীপ হাতে উঠে দাঁড়িয়েছেন। পরনে একটি সরু লালপাড় তসরের শাড়ি। দূর থেকে মনে হচ্ছিল যেন কোনো দেবী মূর্তি। নিবেদিতা স্কুলে প্রথম সন্ধ্যায় এই আরতির ছবি আজও মনের সামনে জ্বলজ্বল করে। এটি শ্রদ্ধাপ্রাণা মাতাজির অভিজ্ঞতা, অনুভূতির কথা তিনি ব্যক্ত করেছেন। সিঁড়ি দিয়ে উঠে তিনতলায় বাঁদিকের প্রথম ঘরটিতে তার থাকার ব্যবস্থা হয়েছিল। ওখানে নম্বর দিয়েই সব ঘরের পরিচিতি। এই আঠাশ নম্বর ঘরে আটত্রিশ বছর ধরে ছাত্রী, শিক্ষয়িত্রী, আশ্রম কর্মীদের নিয়ে নিরন্তর সাধনাই করেছিলেন। বাগবাজারে স্কুল বাড়িতে থাকার বিশেষ সুবিধাও ছিল। কাছেই উদ্বোধন অফিস এবং মায়ের বাড়ি বলরাম মন্দির। বলতে গেলে গোটা বাগবাজারই শ্রীরামকৃষ্ণের পদধূলিপুত তীর্থস্থান। প্রথম প্রথম একদিন অন্তর তিনি বেলুড় মঠে যেতেন, যেতেন কাশীপুর উদ্যানবাটিতে। শ্রীরামকৃষ্ণের অন্তলীলার সাক্ষী কাশীপুরের নির্জন আশ্রম। কিছুক্ষণ বসতে পারলে মনে বড় তৃপ্তি পাওয়া যায়। নিবেদিতা স্কুলের প্রথম দিকের আশ্রমবাসিনী প্রব্রাজিকা মোক্ষপ্রাণা মাতাজি, প্রব্রাজিকা দয়াপ্রাণা মাতাজি, প্রব্রাজিকা বিদ্যাপ্রাণা মাতাজি, প্রব্রাজিকা পবিত্রপ্রাণা মাতাজি, এদের সঙ্গে ধীরে ধীরে গভীর অন্তরঙ্গতা গড়ে উঠেছিল, যেন সকলেই এক পরিবারভুক্ত। সকলেরই আন্তরিক প্রয়াস ছিল কিভাবে বিদ্যালয় মন্দির হয়ে ওঠে আশ্রমবাসিনীদের পবিত্র জীবন চর্চায়, নিয়মিত ধ্যান ও ভজনে এবং সেই সঙ্গে নিষ্কাম শিক্ষাদানের সাধনে। এইভাবেই শুরু হয়েছিল মাতাজির নিবেদিতা স্কুলে আসা, যেটিকে স্কুল না বলে মন্দির বললেই ভালো হতো। নমস্কার।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।